দর্শক, এই যে স্ক্রিনে যে মহিলাকে আমরা দেখতেছি, এই মহিলা একটা কুকুরের বাচ্চা ছিল ৮টা বাচ্চা, সেই ৮টা বাচ্চাকে মেরে ফেলেছে। মেরে ফেলার পরে এই মহিলাকে জেলখানায় নেওয়া হয় তার শাস্তি ভোগ করার জন্য। তিনি যে অপরাধ করেছেন সেই অপরাধের শাস্তি তো ভোগ করতে হবে। কিন্তু এই যে ২ বছরের যে শিশু বাচ্চাটা আছে, সে আসলে কি অপরাধ করলো ভাই? আমি আসলে বুঝলাম না। সে এই ২ বছরের শিশু বাচ্চাটা মানে কি অপরাধ করলো? তার মা অপরাধ করছে, তার মাকে আপনারা জেলখানায় নিচ্ছেন, ঠিক আছে, কিন্তু ২ বছরের শিশু বাচ্চাটা মানে কি অপরাধ করলো? এই ২ বছরের বাচ্চাটি এখন তার মায়ের সাথে জেলখানার মধ্যে, তার বাবার সাথে রাখতে পারতো। অনেকেই বলতেছে যে না, এটা আসলে ঠিক হয়েছে। অনেকেই বলতেছে যে মানুষ মাত্রই তো ভুল করে ফেলে, যেহেতু এই মহিলা ভুল করে ফেলেছে, তিনি যেহেতু জেল খাটছে, তাকে এখন একটু মুক্তি দেওয়া হোক, যেহেতু তার ২ বছরের একটা বাচ্চা আছে, তাকে একটু ছেড়ে দেওয়া হোক। অনেকেই এই ধরনের কথাগুলো বলতেছে ভাই। তা আপনারা আসলে কি বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, কমেন্ট বক্স খোলা আছে। আমি চাই যে এই মহিলা যেহেতু তিনি যে অপরাধটি করেছেন এবং এই অপরাধের শাস্তি যেটা তিনি ভোগ করছেন, তার যেহেতু ২ বছরের বাচ্চা আছে, তাকে এই হিসাবে খালাস করে দেওয়া উচিত, আমি যেটা মনে করি।